কিনা। এই যে দেখা যাক পরের বলটি কি হয়। এবার তাহলে শিওর শিওর পড়বে, মারেন মারেন, ওই যে পড়ছে, ইস ভাগ্যে নাই কপালের দোষ। দেখা যাক 3 নম্বর বলটি লুডুসে পড়ে কিনা, মারেন তো দেখি, ঠাস করে উড়িয়ে মারেন, এই যে পড়ে গেছে সুন্দর। এবার আমরা কি হয়, তাড়াতাড়ি মারেন, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এই সুন্দর সাবাস জিতে নিয়েছে। দেখা যাক কি হয়, পড়ছে রে ভাই, মারেন ঠাস করে। এইবার অল্পর জন্য কিন্তু মিস, রয়ে গেছে আরেকটি চান্স লুডুস। দেখা যাক এবার কি হয়, পড়ছে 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 পড়ছে, পেয়ে যাচ্ছে একসঙ্গে আজকের খেলায় ময়দা এবং লুডুস পুরস্কার। পরের জন দেখা যাক কি হয়, ইস অল্পর জন্য কিন্তু মিস। দেখবো আমরা পরেরটা কি করতে পারে, এবার পরে কিনা, এবার পরে কিনা, ইস এটাও কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক 3 নম্বর বলটা এইবার মনে হচ্ছে শিউর পড়বে, শিউর পড়বে এবার, এইবার পড়ছে সুন্দর, পেয়ে যাচ্ছে একসঙ্গে দু প্যাকেট নুডলস পুরস্কার। দেখা যাক তিনটি পুরস্কার পাই কিনা প্রতিযোগী। মারেন মারেন টার্গেটে মারেন, এই সুন্দর জিতে গেছে একটি পুরস্কার। 2 নম্বরে রয়েছে আরেকটি পুরস্কার, তাক করে মারেন, ইস অল্প জন্য মিস। এবার রয়ে গেছে 3 নম্বরে নুডলস পুরস্কার। চোখ যেন মিনিট না পড়ে, এই তো সুন্দর পেয়ে যাচ্ছে আজকের খেলায় ময়দা এবং দু প্যাকেট নুডলস পুরস্কার। পাবেন। এই রে শালার অল্প জন্য মিস। দেখা যাক 2 নম্বর বলটি কি হয়, এবার সুন্দর করে মারবেন, ইস এটাও কিন্তু মিস। দেখা যাক 3 নম্বর বলটি রয়ে গেছে আপনার জন্য আরেকটি পুরস্কার আরেক ধাপের খেলায়। দেখা যাক এবার কি হয়, এইবার কিন্তু অল্পর জন্য মিস, পেয়ে যাচ্ছে পুরস্কার, সান্ত্বনা একটি পুরস্কার। টার্গেট নিয়ে ভাসিয়ে মারেন তো দেখি, এই যে পরিস, ইস কপালে নাই। দেখা যাক পরেরটা কি হয়, এবার সুর পড়বো পড়বো, ইস দেখা যাক 3 নম্বর বলটি এবার রয়ে গেছে লুডুস, লুডুসটা নেন না আপনি, নেন, পড়বো পড়বো পড়বো, পড়ছে, ইস এই করিস মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় সান্ত্বনা পুরস্কার। পেয়ে গেছে আরেকজনকে, এইবার কি হয়, ইস অল্পর জন্য কিন্তু মিস। দেখা যাক পরেরটা কি হয়, টার্গেট নিয়ে একটু চাই মারেন তো, একটু চাই মারেন, ইস ওইটাও কিন্তু মিস। দেখা যাক আরেকটি চান্স, সর্বশেষ লাস্ট চান্স, উড়িয়ে মারবেন, পেরে গেছে সুন্দর, পেয়ে যাচ্ছে দু প্যাকেট নুডলস একসঙ্গে পুরস্কার। এবার মারেন তো দেখি, এবার পড়বে, সুর পড়বে, পড়ছে পড়ছে পড়ছে, ইস কিন্তু মিস। দেখা যাক 2 নাম্বারটাই পরে কিনা, একটু টার্গেট নেন চাচি, ঠাস করে পড়তে পারেন, এই যে পড়ছে রে, ইস মিস। দেখা যাক পরের বলটি, এবার কিন্তু চাচি শিউর ফালাবে, দেখা যাক লুডুস লুডুস, ইস মিস, পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এবার কি হয়, মারেন তো দেখি, সুন্দর, অল্পর জন্য কিন্তু মিস, রয়ে গেছে পরের চান্স। এবার কি হয় দেখার পালা, এবার পরে কিনা, পাতিলায় বল পরে কিনা, পড়বে না মনে হয়, পড়বে, ইস ইস অল্পর জন্য কিন্তু মিস। দেখা যাক 3 নাম্বার বলটি এবার কি করতে পারে, দেখা যাক, সুন্দর করে মারবেন তো দেখি, দুলছে পাতিলা, পড়ছে বল, কিন্তু মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখা যাক এইবার কি করতে পারে। প্রথম বলটা মিস। দেখা যাক 2 নাম্বার পাতিলার ভিতরে বলটা আপনি শিওর ফেলবেন, উঁচা করে মারবেন, টার্গেট নিয়ে মারবেন, কিন্তু মিস। 3 নাম্বার বলটি আপনার জন্য অপেক্ষা করছে, লুডুস পুরস্কার। দেখা যাক এবার কি হয়। এইবার অল্পর জন্য কিন্তু মিস, পেয়ে যাচ্ছে কি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে টার্গেট নিয়ে মারেন তো চাচি, পড়ছে মনে হয়, কিন্তু মিস। দেখা যাক 2 নাম্বার বলটি শিওর ফেলবেন, এবার উড়িয়ে মারেন তো, ইস, অল্পর জন্য কিন্তু মিস। দেখা যাক 3 নাম্বারটা কি হয়, লাস্টের বলটি কি হয় এবার দেখার পালা। এইবার পড়ে গেছে সুন্দর, পেয়ে যাচ্ছে 2 প্যাকেট নুডলস পুরস্কার। দেখা যাক কয়টা পুরস্কার নিতে পারে প্রতিযোগী। প্রথম বলটা মারছে, এইবার কিন্তু মিস রয়ে গেছে। 2 নাম্বার পাতিলায় বলটা ফেলবেন, দেখা যাক কি হয়, উড়িয়ে মারবেন, টার্গেট দিয়ে মারবেন, সুন্দর টাচ করে পড়ে গেছে পাতিলের ভিতরে। দেখা যাক 3 নাম্বারটা কি হয় এবার, এবার এবার এইবার কিন্তু মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় 1 প্যাকেট ডাবল পুরস্কার। মারেন তো সুন্দর করে, সুন্দর, অল্প জন্য কিন্তু মিস। দেখা যাক পরেরটা কি হয়, কিন্তু মিস। দেখা যাক কি হয় 3 নাম্বার বলটি, এবার থাকছে লুডুস। দেখা যাক এবার কি হয়, লাস্ট বলটি, লাস্ট বলটি, পড়িস রে, আই পড়িস রে, এই অল্প জন্য মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কি করতে পারে আজকের প্রতিযোগী। এইবার কিন্তু অল্প জন্য মিস, রয়ে গেছে আরেকটি বল। এবার ফেলবেন মাঝখানের পাতিলায়, দেখি উড়িয়ে মারেন, পড়ছে, ইস, অল্প জন্য মিস, পড়ে গেছে আরেকটাই, রয়ে গেছে লাস্ট বল, উড়িয়ে মারেন, পড়ছে পড়ছে পড়ছে, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। উড়িয়ে মারবেন, পড়ে যাবে, কিন্তু মিস। দেখা যাক পরের বলটি 2 নাম্বার পাতিলায় ফেলবেন, ঠাস করে মারবেন, টার্গেট নিয়ে মারবেন, এইবার পড়ে গেছে সুন্দর, টার্গেট নিলেই কিন্তু পরে। লাস্ট বলটি কি হয় দেখা যাক, লুডুসের পালা এবার, এইবার পড়ছে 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 পড়ছে, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে 1 প্যাকেট ডাবল পুরস্কার।